তক্তাপ ভাবলেন কাদের মধ্যে তুলে নিয়ে যাই এর চেয়েও কত ভারী ভারী জিনিস আমি মুসা কাদের মধ্যে তুলে বেড়াই কিন্তু সাইয়েদনা মুসা আলাইহিস সালাম তক্তার মধ্যে হাত দিয়ে দেখে কাঁধে উঠাবে তো দূরের কথা নাড়াতেই পারে না সুবহানাল্লাহ পড়েন কাঁধে উঠাবে তো দূরের কথা কি করতে পারে না নাড়াতেই পারে না মুসা আলাইহিস সালাম ভাবলেন এদিক দিয়ে মনে শক্ত ওদিকে মনে নরম ওদিক দিয়ে ধরি ওদিকে টান দেয় ওদিকেও নড়ে না মাঝখানে ধরে টান দেয় নড়ে না ঘটনা ঘটছে কত বড় তক্তা কান্দে লয়ে ঘুরি আর এগুলো নড়ে না কেন আল্লাহ জিব্রাইল রে বলেন না একটু হেল্প করতে আল্লাহ বললেন যাও তোমারে হেল্প করতে কইছে মুসা আলাইহিস সালাম বললেন ভাই জিব্রাইল তুমি এদিক দিয়ে ধরো আমি ওদিক দিয়ে ধরি আমরা এরকম ধরে বলি না মারো টান হেইও এই দুইজনে হেইও হেইও শুরু করছে কিন্তু তক্তা নড়ে না মুসা আলাইহিস সালাম বললেন চলো পজিশন চেঞ্জ করি তুমি এদিকে আমি ওদিকে মারো টান আরো জোরে কিন্তু তক্তা নড়ে না মুসালাইসাল্লাম বললেন আল্লাহ জিব্রাইলের যে সঙ্গী ফেরস তা এগারো বলো না একটা হেল্প করতে আল্লাহ বলে যাও হেল্প করে এবার সবাই মিলে মারো টান আরো জোরে গায়ে যত জোর আছে মুসালাইসাল্লাম তক্তা ধরে টান দিলেন টানের চোটে প্রত্যেকটা লোমকুপ দিয়ে ঘাম বেরোতে শুরু করেছে এক একটা টানে কোমরের রক ছিঁড়ে যাওয়ার অবস্থা কিন্তু তক্তা নড়ে আল্লাহ ডেকে বললেন মুসা রক সেরার দরকার নাই আর ঘেমে অস্থির আর ঘরমাক্ত হওয়ার দরকার নাই আসলে তক্তার তো ওজন না কিন্তু তক্তার মধ্যে যেই বাণীগুলো আছে এই বাণীগুলো কার এটা আমার বাণী রে মুসাব এগুলো আমার কথা এগুলো আমার দেওয়া কিতাব এগুলো সাধারণ দুনিয়ার বাণী নয় সাধারণ কথা নয় এই জিনিসটা বোঝাবার জন্য তত তার ওজন আমি বাড়িয়ে দিয়েছি এবার ফেরেশতার সাহায্য দরকার নাই নিজেই টাম দাওtekবা উঠাতে পারবা সুবহানাল্লাহ سيدنا এখন থেকে টান দিয়ে কাঁদে নাও যায় সুবহানাল্লাহ এই যে তুর পাহাড় তিনি মুসা আলাইহিসসালামকে দিয়েছিলেন যেই পাহাড়ের উপরে পাহাড়টার নাম তাওরাত kitab যে তিনি দিয়েছিলেন যেই পাহাড়ের উপরে এই পাহাড়টার নাম কি তুর পাহাড় বিশ্বনবী মেয়েরাজ যখন গিয়েছিলেন সৈয়দনা জিব্রাইল এই তুর পাহাড়ে বিশ্বনবীকে নামিয়ে বললেন অন্ধকার দোয়া করেন বিশ্বনবী বললেন জিব্রাহীল দোয়া করলাম কিন্তু কোন জায়গায় কোন পাহাড়ের উপরে আমার নামালাপ আমি তো এলাকা চিনি না পাহাড় চিনি না কোন পাহাড় এটা সৈয়দনা জিব্রাহীল বললেন জাবাল সাইনা এটা আপনার ভাই মুসার পাহাড় তুর পাহাড় সুবাহ আল্লাহ এটার চূড়া বিষ্ণুবী দোয়া করেছেন এবং ইয়াজুজ মাহাজুজের আক্রমণ থেকে বাঁচার জন্য ইসালাই সাল্লাম কেমতের আগে সব মুমিন বান্দাদেরকে নিয়ে তুর পাহাড়ের উপরে উঠবে সোমান পড়ে আমি নিজেই তুর পাহাড়ের উপরে উঠছি দুইবার জীবনে আমি মিশরে ছিলাম তো ওখানে আমি শিক্ষা সফরে দুইবার আমরা প্রায় তুরে সাইনাতে সফর করতাম ঠান্ডা একটা এলাকা মিশরে পুরো মিশরে গরম ওদিকে ঠান্ডা তিন ধর্মের লোকদের জন্য এটা একটা তীর্থস্থান সবাই যায় ইহুদিরা যায় খ্রিস্টানরা যায় আমরাও যেতাম উঠতে হয় হয় ফজরের সময় পৌঁছতে আবার দিকে করতে হয় দশটা এগারোটার পরে সূর্যের তাপে পাথরের পাহাড় এত গরম হয় ওখানে কোনো মানুষ দাঁড়িয়ে থাকতে পারে না আমরা উঠতেছি কাদের মধ্যে ব্যাগ নিয়ে খ্রিস্টানরাও উঠতেছে ইহুদিরা উঠতেছে ওইটার উপরে খ্রিস্টানদের একটা চার্চ আছে গির্জা ইহুদিদের আছে একটা ছোট্ট সেনাগগ ইহুদিরা যে জায়গায় নামাজ পড়ে ওটার কি বলে সেনাগগ খ্রিস্টানরা যেটাতে যেটাতে নামাজ নামাজ পড়ে বলে চার্চ আমরা পড়ি মসজিদ আমাদের একটা মসজিদ আছে ছোট সময় উঠলাম উঠে তাকিয়ে দেখি সূর্য কিরণে পুরো তুর পাহাড়ের সিলসিলাতুল জীবাল পাহাড়ি রেঞ্জ ঝিকিমিকি আলোতে সূর্যের কিরণে চমৎকার এক আধা অগ্নি ধারণ করেছে সবাই মিলে আল্লাহর কাছে দোয়া করলাম এই তুর পাহাড়ের কসম কেটেছে কে রবদুল্লাহ আমিন বলেন অ চিনিওয়া জেই চুনি ও চু রে চিনি নওয়াহাদলবল দিল আমিন তিনের কসম জাই চুনের কসম চুন পাহাড়ের কসম আর এই নিরাপদ শহরের কসম এই নিরাপদ শহর দ্বারা উদ্দেশ্য হচ্ছে মাক্কা তুল নিরাপদ শহর দ্বারা কোন শহর উদ্দেশ্য মাক্কা যে মাক্কার আগের নাম ছিল বাক্কা মাক্কার আগের নাম সবাই বলেন বাক্কা বাক্কার নামে আল্লাহ করান একটা সুরা দিয়েছে সুরার নাম সুরতুল বালাদ লা ও সিমু বিহায়াদল বালাদ হেল্লুম বিহায়াদল বালাদ সুবানল্লাহ পড়ে আবার এই শহরের নাম দিলেন আল্লাহ উম্মুল করা জনপদসমূহের মা এই শহরের মধ্যে যারা এই প্রবেশ করবে নিরাপত্তা দিবে কে আবার এই শহরের মাঝখানে আল্লাহ এমন একটা ঘর তৈরি করেছে গোটা বিশ্বের সব মুসলমানই ঘরের দিকে মাথা নুইয়ে এসেছে দায় লুটিয়ে পড়ে সবনালে পড়ে ইন আউওয়ালা বাইন্তু উদি আলিন নাস লাল্লাজি বিবক্কা মুবারাক এই কাবা ঘরকে কেন্দ্র করে প্রতিদিন 120 টা রহমত নাজিল হয় চিল্লায় বলেন তো কয়টা 60 সিত্তিন আল ত্বয়ফিন 60 টা রহমত যারা তাওয়াফ করে তাদের জন্য আর 40 আলীল 40 টা রহমত যারা নামাজ পড়ে তাদের জন্য 60 আর 40 কত বাকি আছে কয়টা বলে আইশরিন আলি নাঝরিনা ইলাল কাবা বা কি মিস্টার রহমত যারা তাওভও করে না নামাজও পড়ে না শুধু কাবার দিকে তাকিয়ে থাকে সোবানাল্লাহ পড়েন আবার কাবার চারটে কর্নার আছে একটা কর্নারের ভেতরে একটা পাথর আছে এটাকে বলে ব্লাকস্টোন কর্নার হাজরা আসদের পাথর এই পাথরে যেই চুমু দেয় পাথর ওই চুমো দানকারের জীবনের সব গুনা টেনে শুষে সব নিয়ে যায়। কেয়ামতের দিন আল্লাহ হাজরা আসাদের দুইটা ঠোঁট দিবেন দুইটা চোখ দিবেন আর দাঁড় করিয়ে দিবেন আল্লাহর সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর কাছে বলবে আল্লাহ এই লোকটা আমারে চুমু দিয়েছে তার জন্য জাহান আগুন হারাম করে দাও এ হাজরা পাথরের জন্য আমরা চুমু দিতে পারি আল্লাহ তৌফিক দাও জোরে বলেন আমিন এই নিরাপদ শহরের কসম শহরটার নাম মাক্কা চিল্লাই বলেন শহরটার নাম এটার মাঝখানে একটা ঘর আছে আল কাবাল মুশাররাফা লক্ষ লক্ষ মানুষ এই কাবা কেন্দ্রিক প্রতিদিন ছুটতে থাকে আল্লাহ বলেছেন এটা মেসা বাচ্চা মানুষের মিলন কেন্দ্র লক্ষ লক্ষ মানুষ এই কাবাকে ঘিরে নামাজ পড়ে প্রতিটা জুমার দিন দশ লাখের মোট দেন ওয়ান মিলিয়ন মুসল্লি কাবার চারদিকে জুমার সালাত আদায় করে সুবানাল্লাহ পড়েন আজান হওয়া মাত্রই মৌমাছির মতো মানুষগুলো ছুটতে থাকে কাবার আজান শুনেছেন আল্লাহ আকবর আল্লাহ কি সুরেলা আজান কাবার আজান আজান হতে দেরি আজান হতে দেরি যদি বিশ তিরিশ তলা হোটেলের কোন ছাদ থেকে আপনি খেয়াল করেন দেখবেন মৌমাছির মতো ডানে বায়ে সামনে পেছনে চারিদিক থেকে সারে আল হিজরা দিয়ে সারে আজিয়াত রোড দিয়ে গাজা দিয়ে জারোয়াল দিয়ে মেসফালা দিয়ে ইব্রাহিম খালিলি দিয়ে মানুষগুলো কাবার দিকে ঢুকতে শুরু করেছে ঠিক কি না আবার বিশ্বনবী বলতেন মক্কাতো হাববুল বিলা দিলাই এই মক্কা শহর আমার কাছে সব চাইতে প্রিয় শহর লাওলা ও লামা খরা যেতু মক্কার কোরাইশরা কাফেররা যদি এই শহর থেকে জোর করে আমারে বের করে না দিত। আমি কোনোদিন মক্কা ছেড়ে দূরে যেতাম না সুবহানাল্লাহ পড়ে বিশ্বনবীর জন্মস্থান এই শহর যেখানে বিষ্ণনবী জন্মেছেন ওইখানে আছে মাকতাবা লাইব্রেরি কি আছে হজমরা যারা করেছেন তারা দেখবেন ওখানে গেলেই ফ্রিতে বই দেয় কি দেয় বিশ্বনবীর জন্মস্থানে গেলে যেই ভাষার হন বাঙালি গেলে বাংলায় ইংরেজ গেলে ইংরেজিতে পাকিস্তানিরা গেলে হিন্দিতে সবাই সবাইকে ফ্রিতে বই দেয়া হয় তার মানে বিশ্বনবীর জন্মস্থানে গেলেই বই পাওয়া যায় ঠিক কিনা বিশ্বনবীর জন্মস্থানের ঠিক পাশেই আবু জাহেলের জন্মস্থান ওইখানে কি আছে জানেন হ্যাঁ হাম্মাম হাম্মাম আবি জাহাল বাঙালি হাজিদের ভরা ঘৃণা তার জন্য বাঙালি হাজিরা বলে আবু জাহিল্লার টয়লেট কই যাইয়া সব ভরাই দিয়ে আসুন জেদ্দাতে নেমেই খুঁজতে আরম্ভ করে আবু জাহিল্লার টয়লেট কই সবাই বলে এই না জেদ্দায় আসলেন মক্কা তোর আশি কিলো দূরে আপনি যাবেন ওমরা করবেন বিশ্রাম নেবেন হোটেল এরপরে জেয়ারা যখন করায় তখন ওখানে নেয় কিন্তু নাইমাই কয় আবু জাহিল্লা টয়লেট কই কি ক্ষোভ তার প্রতি না কি ক্ষোভ আর ঘৃণা আর বিশ্ব নবীর জন্য অন্তর ভরা ভালোবাসা আছে না নাই এজন্য ইসলাম হচ্ছে শান্তির ধর্ম জঙ্গিপনা যারা করে সন্ত্রাসবাদের কথা যারা সমাজে উস্কে দেয় তাদের জন্য ইসলামে কোনো শান্তি নাই আবু জাহেল ছিল সন্ত্রাসদের লিডার ঠিক লিডার অব দ্য অল টেরোরিস্ট কুখ্যাত ইন্টারন্যাশনাল সন্ত্রাসী আবুজাহেদ আর বিষ্ণবী ছিলেন মুজাহিদ বিষ্ণবী কে ছিলেন মুসা সালাম ছিলেন মুজাহিদ ফেরাউন ছিল কুখ্যাত সন্ত্রাসী আর জঙ্গি ঠিক কি না সাইদন ইব্রাহিম ছিলেন মুজাহিদ আর নম্রুদ ছিল জঙ্গি ঠিক কি না যারা ইসলামের পক্ষে কথা বলে তারা মুজাহিদ আর যারা ইসলামের বিপক্ষে তারা সন্ত্রাস আর জঙ্গি চিল্লে বলেন ঠিক কি না শেয়াল্লা ডেকে বললেন গোলাম অ তিনিয়া জে চুনি অচুরি চিনাওয়াহাদ আমিন তিন ফলের কসম জাই কসম তুর পাহাড়ের কসম বিশ্বনবের জন্মস্থান মাক্কাতুল মোকাররামার কসম চারটা জিনিসের কসম কেটেছে কে কয়টা জিনিসের চারটা জিনিসের কসম কেটে আল্লাহ একটা কথা বলবেন ওই কথাটার গুরুত্ব বেশি না কম কমদি আহ নিশ্চয় আমি মানুষের চেহারাটারে আকৃতিটারে বড্ড চমৎকার আকৃতি দিয়ে তৈরি করেছি সুহানা। মানুষের মতো কোন সুন্দর পানি পৃথিবীতে নাই আছে গরু দেখবেন সবগুলোর চেহারা একরকম কুকুরের অলমোস্ট সব কুকুরের কেন্দ্রীয় চেহারা এক সব ছাগলের কেন্দ্রীয় চেহারা এক কিন্তু একটা মানুষের সাথে আর একটা মানুষের চেহারা মিলে আমার সাথে হুজুরের চেহারা মিল আছে হুজুরের সাথে ভাইয়ের ভাইয়ের সাথে আপনার সাতশো কোটি মানুষ নাকি পৃথিবীতে এখন আছে এই সাতশো কোটির সাথে একটার লগে আর মিলে কত সাতশো কোটি ময়রা কবরে ভূতে রয়েছে একটার সাথে আরেকটার মিল ছিল আরো কত সাতশো কোটি যে কেমতের আগে আসবে একজনের সাথে আরেকজনের চেহারার কোনো মিল খাবে এরপর আপনি হিউম্যান অ্যানাটমি নিয়ে গবেষণা করেন পায়ের পাতা থেকে শুরু করে মাথার তালু পর্যন্ত একটার পর একটা অঙ্গ এমন ভাবে আল্লাহ তৈরি করেছে পৃথিবীর কোন ডিজাইনারের কোন ডিজাইন দ্বারা এটাকে মাপজৌকার পরিমাপ করা সম্ভব না চিল্লায় বলেন ঠিকা এই জন্য আল্লাহ বললেন না কর্নাল ইনসান ফিয়া মানুষকে চমৎকার আকৃতি দিয়ে তৈরি করেছে কে আমাদের যে অঙ্গটা ঠিক যেখানে বসানো দরকার ঠিক সেই অঙ্গটা আল্লাহ তালা ওইখানেই বসিয়েছে ঠিক কি না আল্লাহর সৃষ্টির মধ্যে কোনো খুদ ধরার ভুল ধরার ক্ষমতা কারো আছে একলোক বটগাছের তলায় বসে বিশ্রাম নিচ্ছে আর বট ফল দেখে অবাক যে এত মোটা বট গাছ ফলগুলো এত ছোট বট ফল ছোট হয় না নাকি এত বড় আর পাশে ছিল কুমড়া গাছ লাউ গাছ আল্লাহর গালে আল্লাহর কি রুচি চিকন চিকন কুমড়া গাছ চিকন চিকন লাউ গাছ এত বড় ফল আর ইয়া মোটা বট গাছ এতটুকু ফল আল্লাহর গালি দিতে দিতে ঘুমায় গেছে আল্লাহর গালি মারতে মারতে কখন যে ঘুমায় গেছে নিজেও জানেন হঠাৎ একটা বট ফল পড়ছে একেবারে নাকে লাভ দিয়ে উঠেছে উঠে দেখে নাক দিয়ে রক্ত বেরোচ্ছে ব্লিডিং নাকের রক্ত মুছে এয়ারপোর্টে আরম্ভ করছে আলহামদুলিল্লাহ কি পড়ে মনে মনে কয় আল্লাহ রে কেন গালি দিলাম ওই কুমড়া যদি এইখানে হইতো ওই লাউ যদি এইটার উপরে হতো কুমড়া যদি একটা নাকের উপরে পড়তো আমি নিজেই কুমড়া হয়ে যাইতাম ঠিক কি না সুবহান আল্লাহ পড়েন মা খালাকতা হাদা বাতিলা এমনি এমনি আল্লাহ কিছু বানায় নাই যেখানে যেটা যতটুকু দরকার সেটা করে দিয়েছে কে আল্লাহ চোখ যেখানে থাকা দরকার চোখ দিছে নাক যেখানে দরকার নাক দিছে কে চোখ কান এদিকে না হয়ে যদি অন্যদিকে হইতো সুবিধা হইতো চোখ দুইটা মনে করেন এদিকে নাই আছে এদিকে এদিকে একটা চোখ এদিকে সুবিধা হইতো খাওয়ার সময় আমরা প্রথমে দেখি নাক দিয়ে শুকি তারপরে মুখে মারি ঠিক কি না তো চোখ যদি পিছনে হইতো প্রত্যেকটা খাবার নিয়ে চোখে দেখানো লাগতো এইভাবে তাই না নাকও যদি এইখানে না হয়ে এদিকে নাকটা হইতো খাবার নিয়ে গ্রান শুকতে চাইলে পেছনে নিয়ে দেখেন কি সেটিং চোখ যদি এইখানে না থেকে মাত্র দুই ইঞ্চি উপরে যদি আল্লাহ দিত এদিকে একটা চোখ এদিকে একটা চোখ সেজদা দিতে পারতেন চোখ বন্ধ করে সেজদা দেয়া লাগতো ঠিক না ফুটবল খেলতে পারতেন ফুটবলে হেড দিলে ডিমের মতো পোচ হয়ে যেত চোখ দুইটা শোভনালা পড়বেন না দেখেন কানের কি সেটিং কান যদি এইখানে না দিই এই কানটা লেই বগলের নিচে দিত আর এই কান যদি এই বগলের নিচে দিত আজকে ওয়াজ শুনতেন কেমনে এমনি হাত তোলেন সবাই দেড় ঘন্টা আলোচনা এমনি থাকেন দেড় ঘন্টা তুলে থাকা যায় হাত মাইলে ওয়াজ শোনা যায় না হাত উঠালে শোনা যায় সুবানালা পড়েন যেখানে যেটা যেভাবে দরকার দিয়ে দিয়েছে কে আবার এখানে দিলেন অনেকে কয় এগুলো দিয়েছে কেন এই ক্যানেল এই ক্যানেল কিন্তু দরকার ক্যানেল না থাকলে আপনার কথা ঢুকবে না আপনি বুঝবেন না অনেকের এই কানের ডিফেক্ট আছে ডি ফর্ম বেবি এই রোগ নিয়ে জন্মাইছে কানে মেশিন লাগানো লাগে এই ক্যানেলের সমস্যা এটা কেটে দিলে আপনি কান কাটা রমজান কান কেটে দিলে আপনি কান কাটা রমজান হয়ে যেতেন এই ক্যানেল দিয়ে ঘুরে ঘুরে সাউন্ড ওয়েভ গুলো যায় ফলে আমরা শুনতে পাই এই ক্যানেল না থাকলে শুনতে পেতাম না তার মানে মা খালাক দা বাতেলা এমনি এমনি কিছু দেয় নাই দুইশো ছয়টা হাড্ডি দিয়ে আমাদের মানুষের দেহ ছোট্ট হাড্ডিটা আল্লাহ দিয়ে দিছে এখানে এটার ভিতরে একটা ড্রাম আছে এটা বলে এয়ার ড্রাম সাউন্ড ওয়েভ শব্দ তরঙ্গ এয়ার ড্রামে নক করে এরপরে আউটার এয়ার মিডল এয়ার এনার এয়ার হয়ে ইলেকট্রিক্যাল সিগনালের মাধ্যমে যাই দেখে যায় ব্রেনের সাথে কানেক্ট হতে হলে ইলেকট্রিক্যাল সিগন্যাল দিয়ে কানেক্ট হতে হয় এই সাউন্ড ওয়েভ শব্দ তরঙ্গগুলো ইলেকট্রিক্যাল সিগনাল দিয়ে ট্রান্সমিট হয়ে ব্রেনের হেয়ারিং নার্ভ শুনবার যে স্নায়ু ওইখানে নক করে নক করা শব্দ তরঙ্গ আপনার শুনবার অনুভূতি জাগায় এই সুক্ষাতে সূক্ষ্ম কাজ কত ছোট্ট আর অল্প সময়ে করে দিচ্ছে কে চোখ দিয়ে তাকানো মাত্রই দেখি কত রঙের রং দেখি হিউম্যান আইস ক্যান আইডেন্টিফাই ক্যান রেকগনাইজ মোর দেন টেন মিলিয়ন কালার আমার কথা না চক্ষু বিশেষজ্ঞদের কথা মানুষের চক্ষু দশ মিলিয়নেরও বেশি রং এক মিলিয়নে দশ লাখ দশ মিলিয়নে এক কোটি এক কোটিরও বেশি ধরনের রং এই চোখ শনাক্ত করতে পারে সাইজ মাত্র দুই মিলিমিটার ছোট্ট এই চোখ দিয়ে এত কিছু দেখার সুযোগ দিয়েছে কে এই দুটি চোখ দিয়েছি বলে দেখো যে কত অপরূপ নয় না খেতে খামারের জুডাই জালা বিধুর ধু তোমার দেয়া তার ভাষা কই যতই দেখি ততই যেন পলক ছাড়া চেরই শুভ পড়ে যতই দেখি ততই যেন পলক ছাড়া চেয়ে রয় এভাবে আমাদের দেহের প্রতিটি অঙ্গ সেটআপ করেছে কে আল্লাহ আল্লাহু আকবার এজন্য রব্বুল আলামিন বলেন লাকাদ খালাকনা আল ইনসানা ফি আহসানি আমি মানুষকে সবচাইতে সুন্দর আকৃতিতে তৈরি করেছি সুবহানাল্লাহ আমরাই শুধু মাথা উঁচু করে দাঁড়াতে পারে গরু এরকম মাথা উঁচু করে দাঁড়াতে পারে গরুর মাথা নিচে ছাগলের মাথা নিচে সবার মাথা নিচে মানুষই দুই পায়ে ভর করে শির দ্বারা মানে স্পাইনাল কর্ডের উপর টান টান হয়ে মাথাটা উঁচু করে এইভাবে দাঁড়ায় পৃথিবীতে একটাই সৃষ্টি এজন্য সৃষ্টির নাম দিয়েছে আশরাফুল যে মাখলুকাতের কাছে নুরের ফেরেশতাও শেষ দা দিতে বাধ্য হয়েছে ঠিক কিনা